মানুষটা বাইর করছে। হ্যাঁ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, ডরাই গেছি কি, আল্লাহ মাফ করুক। একটা আমাকে সামনে, মানে আল্লাহ মাফ করুক। দেখো কি অবস্থা হয়েছে। হ্যাঁ মা, পড়ছিল কোন মানুষটা একটু দেখান তোমারে। ওই যাই পোলাটা না? আয় রে, আরে আমি চিল্লানি দিছি,
মানে গার মার সব থুবে রইছে, কি করা পারে না।
আরে দইরে না, একটু পানি ডালো, একটু হোয়া রাখো।
আরে পানি দাও।
দইরা কি আনো?
আরে ঝোঁকটা থামাই পারে নাই,
একেবারে বাতাসের মধ্যে পড়লো। আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক। আরে পড়ছে তো পড়ছে, মানে উনি নিচে পড়ছে, তার উপরে একটা সাইকেলটা পড়ছে। আমি চিল্লানি দিছি, পরে সব আইছে।
দুগা বাস ওই ভ্যান সব উপরে খালি মাথা।
দেখো এই রাস্তাটা কত খারাপ, আল্লাহ মাফ করুক। এটা হচ্ছে একটা সতর্ক, যাতে এরকম রাস্তা দিয়ে মানুষ এরকম করে যাতে গাড়ি না চালায়। এটা হচ্ছে একটা সতর্ক জিনিস আসলে। সুবহানাল্লাহ, মানে এই বাঁশগুলা সব ওই পোলারের উপরে পড়ছে না?
হ্যাঁ, এই বাঙ্গাটা যদি না থাকতো না, পড়তো না। বাঙ্গাটার মধ্যে যে চাকা, এখানে চাকাটা পড়ছে না, এখানে একটু জাম এই মানে বাড়ি খাইছে।
সুবহানাল্লাহ, আল্লাহ মাফ করুক আল্লাহ। মানে ছেলেটা প্রথমে এইখানে বাতাসের মতো পড়ছে, ছেলের উপরে এই বাঁশ এবং গাড়ি সবটুকু পড়ছে। সুবহানাল্লাহ। আর ওই যে ওইখানে আমরা, ওইটা হইছে ওই যে আমার চাচি, আর ওইখানে আমি দাঁড়ায় আসছিলাম। আল্লাহ মাফ করুক। যাই হোক, এইসব রাস্তা দিয়া
থাকতো তাহলে মনে হয় তুমি পুরাটাই ওই ওয়ালটা থাকে না তাহলে এইখানে
এই যে দেখেন আপুরা, বাইজা আসিল, ছাড়াটা আর কি একটু ফাঁকা ভাবে ভালো বাজছে।
ওয়ালটা না থাকলে তো সরাসরি উপরে দিত।
এই যে এই রাস্তা, এই যে এটার কারণে হয়েছে। এই যে এরকম করে, মানে এই যে আমাদের এইখানে বিয়ে, তো বিয়ে বাড়ির আয়োজন, তো ওনারা এই যে রাস্তা দিয়ে আসতেছে, আর এই অ্যাক্সিডেন্টটা এইখানে হইলো। এই দাঁড়ান দাঁড়ান, আমি আগে যাই লই, আল্লাহ না করে গুইরা মুইরা একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে এই মাত্র। দাঁড়ান আমি যাই লই, আল্লাহ মাফ করুক, বিপদ আইতে বেশি। কি অহংকার, কত অহংকার করে। এই যে দেখেন, এই যে এইখান থেকেই মানে এই দুর্ঘটনাটা ঘটছে।
আল্লাহ মাফ করুক।
এখন যে ছেলেটা পা খুঁড়ায় হাঁটতেছে, এই ছেলেটার সাথেই এত বড় অ্যাক্সিডেন্ট হয়েছে। তো আমার আর চাচির কারণে ছেলেটা বেঁচে গেছে আলহামদুলিল্লাহ। যাই হোক, ছেলেটা আমাকে বলতেছে, আপু প্রথমে আপনি আমাকে দেখছেন? আমি বলছি হ্যাঁ। যাই হোক, উনি কোন দেশের আমরা সঠিক জানি না, তবে আল্লাহ ওনাকে বাঁচায় রাখছে, ওনার মার বুক ভরা রাখছে আলহামদুলিল্লাহ, এটাই সবচেয়ে বড় কথা। ছেলেটা অনেক ভয় পাইছে, কারণ অনেক বড় একটা বিপদ গেছে।
আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা। আমার মানে আমি আজকে ঠিক নাই, সত্যি ঠিক নাই, কারণ আমি এই জীবনে প্রথম আমার চোখের সামনে এত বড় একটা দুর্ঘটনা ঘটতে দেখলাম। আমি আমার মধ্যে নাই গিয়া। এইখানে আমি আর আমার চাচি, মানে আমার চাচি গোবর ঘাটতেছে আর আমি এখানে দাঁড়া রয়েছি। তো আমরা দুজনে গল্প করতেছি। এইখানে এই রাস্তাটা না, রাস্তা দিয়ে না হঠাৎ করে একটা মানে এই যে কি ভ্যান গাড়ি যাইতেছে, মানে চিকুন আর কি ভ্যান গাড়িটা। তো ওনারা খুব সুন্দরভাবে যাইতেছে, কিন্তু যে নাকি চালায় যাইতেছে, মানে আমি একদম তাকায় রইছি, মানে উনি না প্রথমে ফার্স্টে উনি একদম বাতাসের মতো উইরা ওই গাথাটার মধ্যে পড়লো, সেম জায়গাটার মধ্যে ওনার ভ্যান গাড়িটা এবং বাস সহকারে সব ওনার উপরে পড়লো। মানে আমি না মানে আমি ভাবতাছি কি আমি কি এটা কি মানে কোনো একটা ভিডিও দেখতাছি নাকি এটা কি কল্পনা নাকি কোনো বাস্তবে দেখতাছি, মানে বুঝতাছি না। হঠাৎ করে আমি বুঝতে পারলাম যে না এটা বাস্তব। আমি সাথে সাথে একটা চিৎকার দিছি, মানে চিল্লানি দিছি। তারপর ওই আমার চাচি আর আমি আমরা দৌড়ায় গেছি ওইখানে। তারপর যে ভ্যান আরেকজন লোক আছে, উনি বুঝতে পারে না যে ওনাদের লগের মানুষটা ওই তলে পড়ছে, উনি মনে করছে আমাদের কিছু হয়েছে। যাই হোক, তারপর আমরা বলতেছি এই মানুষটারে বের করো। তারপর যেই লোকটা ভ্যান গাড়ির নিচে পড়ছে উনি খালি বলতেছে বাঁচাও, মানে আস্তে করে বলতেছে। তারপর না চাচি তো উঠাইতেছে, আবার যে নাকি ভ্যান গাড়িটা যাইতাছে উনি উঠাইতেছে, আর আমিও উঠানোর চেষ্টা করতেছি। কিন্তু যখন আমি বুঝতে পারলাম যে ওনারে তো আমরা উঠাই পারতেছি না, কারণ ভ্যান গাড়িটা না বিশাল অনেক ওজন, তো তখন না আমি শুধু চিল্লাইতেছি। আমার উদ্দেশ্য যে মানুষজন আসুক, মানুষ আইসা এই ভ্যান গাড়িটা উঁচা করুক, যাতে এই মানুষটা বেঁচে যায়, আল্লাহ মাফ করুক। যাই হোক, সবাই আসছে, তারপরে ভ্যান গাড়ি উঁচা করছে। আর ওই মানুষটা আছে না, উনি অনেক ব্যথা পাইছে, ওনার অনেক মনে হয় ক্ষতি হয়েছে, তবে আলহামদুলিল্লাহ উনি জীবিত আছে। তো ওনাকে পানি টানি ঢাললো। আর এই ধরনের গ্রাম এলাকার মধ্যে এত চিকুন চিকুন সড়ক, এগুলো দিয়ে গাড়ি চালাইতে খুবই রিস্কের ব্যাপার আমার কাছে মনে হইতাছে। সুতরাং যারা গাড়ি চালান তারা খুবই সতর্কভাবে চলবেন, থাকবেন, আল্লাহ মাফ করুক। তো এইখানে যদি আমি আর আমার চাচি যদি না থাকতাম বা আমরা যদি চিল্লাচিল্লি না করতাম, তাহলে এতগুলা মানুষ মানে জড়ো হইতো না, আর ওই মানুষটাও বাঁচতো না হয়তো বা। তবে হ্যাঁ, বাঁচানোর মালিক আল্লাহ এবং কিছু মানুষের উছিলা লাগে। তো এইখানে আমি আর আমার চাচি হইছি উছিলা, আর বাঁচানোর মালিক তো অবশ্যই আল্লাহ। তো অনেক মানুষ আসছে, আইসা গাড়িটা উঁচা করছে, তারপরে ওই ছেলেটা বাঁচছে। যাই হোক, জানি না কার মার পুত, তবে ভালো থাকুক, সুস্থ থাকুক, আমিন, আল্লাহ ভরসা। আর সবাই সতর্ক থাকবেন।
আমার ভিতরটা শুধু দুগুর দুগুর করতেছে, মানে আমার এই জায়গাটা না শুধু কাঁপতাছে। আল্লাহ মাফ করুক, আমি অনেক ভয় পাইছি, অনেক ভয় পাইছি। আমার চাচি আমি আমরা দুজন অনেক ভয় পাইছি, কারণ আমাদের সামনে এই ঘটনাটা ঘটছে, এত বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল আমাদের চোখের সামনে। এই চাচি, মানুষটা যে বাঁচছে আপনার কাছে অনেক ভালো লাগতেছে না? শান্তি লাগতেছে তাই না? আল্লাহ,
তা তো শান্তি লাগবেই, কার মত ব্যথা পাইছে না।
হ, কার মার ছেলে, কার স্বামী, কার বাবা, এই যে আমার চাচি কারো বিপদ দেখলে একদম ঝাঁপায় পড়ে এক কথাই। আমাদের মেন উদ্দেশ্যই ছিল ছেলেটা বাঁচুক, ছেলেটার যাতে কোনো ক্ষতি না হয়। তো আলহামদুলিল্লাহ ছেলেটা বাঁচছে, ছেলের কোনো কিছু হয় নাই। তবে হ্যাঁ, ছেলেটা প্রচণ্ড ব্যথা পাইছে, সেটা যদিও এখন বেশি একটা টের না পাইলেও একটু পর টের পাওয়া যাবে, এবং ডাক্তারের কাছে গেলে এক্সরে করলে তাহলে বুঝতে পারবে যে ছেলেটার কি হয়েছে। যাই হোক, আল্লাহ ভরসা, আল্লাহ তুমি রহমতের মালিক, এক মিনিটের কোনো ভরসা নাই, এর জন্য অহংকার করা ভালো না। আল্লাহ ভরসা।